শীতকাল মানে নানুর বাসায় যেয়ে এত এত মজার মজার পিঠা খাওয়ার, খেজুরের রস দিয়ে সুন্দর সুন্দর পিঠা, মজার মজার খাবার নানু রান্না করে আমাদেরকে খাওয়াবে, সেই চিন্তায় তো আমার ঘুমই নষ্ট হয়ে গেছিলো। নানু যদিও বলছিল যে তুমি সকাল সকাল চলে আসবা, কিন্তু আমার সকাল হয় সকাল 10টায়। চলুন আজকে সারাদিনটা কেমন গেল নানুর বাড়িতে সেটা নিয়ে আজকে আমার সম্পূর্ণ ভিডিও থাকবে। কিন্তু ভিডিওটা কিন্তু নানুর বাড়িতে না, খালামণির বাড়িতেই হয়েছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি, দেখতেই পারতেছেন আমি এত বেশি বেশি রান্না বান্না দেখে তো আমি খুবই অবাক হয়ে গেছি। আমি ভাবতেছি বিয়ের আয়োজন করে ফেলো না তো, পরে শুনি না না, আমার খালামণি তার শ্বশুরবাড়ির সবাইকে দাওয়াত দিয়েছে, পিঠার আয়োজন করতেছে। আমি যাওয়ার সাথে সাথে আমাকে বসাই দিয়েছে খেজুরের গুড় কুটার জন্য। তার জন্য আমি আর কি করব, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বসে বসে খেজুরের গুড় কুটতেছি। এদিকে হচ্ছে আমার খালামণি পিঠা বানাইতেছিল আর বলতেছিল দেখ কেমনে পিঠা বানাতে হয়, শিক্ষা রাখ, না তো পরে ভুইলা যাবি, কেমনে কাইরা কইরা খাওয়াবি। পরে বলতেছি তুমি থাকতে কি আমার কি এত কিছু টেনশন করতে হয়। আর এদিকে আমার ছোটো ভাইকে বলছিলাম তুই একটু ভিডিও করে আইনা দে, আমি ভিডিওগুলো একটু ছাড় মনে দেখা মনে। আর আমার ভাই তার ভিডিও করার স্টাইল দেখে তো আমি খুবই অবাক হইতেছি। এখন আমি বসে বসে দেখতেছি যে সে কীভাবে ভিডিও করছে। ভিডিও করতে বলছি সুন্দর করে, আর ওই সুন্দর মতো ক্যামেরা নিয়ে মানে ব্যাক করার মতো দাঁড়ায় ছিল। আর ভিডিও একটু পরপরই কি ঘুরতেছে ঘুরতেছে কি করতেছে, আর দেখতেই পারতেছেন আমি খাইতে বসছি, এটাও নাকি ভিডিও করতে হয়। আর বলতেছে ভিডিও করে সব ছেড়ে দেবো। তারপর এটা শুনে আমি একটু হাসতেছিলাম মুসকি মুসকি। এদিকে হচ্ছে আমার নানু আসছে গুড়গুলোকে ঠান্ডা করার জন্য, মানে গুড়টাকে কি বলে এটাকে গরম করে নিছে, এখন এটাকে ঠান্ডা করবে। ঠান্ডা করে এই যে দেখতেই পারতেছেন কীভাবে মতামতি করতেছে এগুলাকে সুন্দর কি সুন্দর। আপনারা কিন্তু ভাববেন না যে আমি কাজ করতেছি না, আমিও কাজ করতেছিলাম। আমি বসে বসে একটু এগুলো হাত দিয়ে একটু মতামতি করতেছিলাম, আমাকেও কাজে লাগাই দিয়েছে, বলতেছে তুই বসে বসে খায় কী করবি, তুইও কাজ কর। আর পরে শুনলাম যে এত এত মানুষ আসবে আর তাদের জন্য সবার জন্য নাকি পিঠা বানাইতেছে। আমি তো শূন্য অবাক হয়ে গেছি, আমি বলি এতগুলো পিঠা কেমনে বানাবো। আমাকে বলতেছে তুই চিন্তা করিস না, সব কিছু বানানো হয়ে যাবে। এর মধ্যে আমি একটু খিদা লাগছিলো, তার জন্য খাইয়ে নিতেছিলাম। কি বলে গরুর মাংস দিয়ে চিতই পিঠা, এটা কিন্তু আমাদের দেশের খুবই জনপ্রিয় একটি খাবার, জামাই পিঠাও বলে অনেকে, জানি না কার দেশে কি বলেন, আমি চিতই পিঠাই বলি। আর দেখতেই পারতেছেন কতগুলো পিঠা অলরেডি বানানো হয়ে গেছে, আরও এক খাঁচা বানাইছে, এগুলা সবাই মিলে জিলে খাইয়া ফেলছি আমরা। তারপরে এই পিঠা বানানো দেখে তো আমার মাথা ব্যথা উঠে গেছে। তার মধ্যে আবার তেলের পিঠাও বানাতেছে। তেলের পিঠা কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে তেলের পিঠা ভালো লাগে না। আর কার কার কাছে মাটির চুলার এই পিঠাগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে আমি ভয়েস দিতে দিতে অরান হয়ে গেছি। এতগুলো পিঠা দেখে কিন্তু আপনারা ভাববেন না যে সবগুলো পিঠা আমি খাইছি, সবাই মিলা জিলা খাইছি। তারপর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আমার ভাইকে আবার বলছিলাম যাও তুমি আবার যাই একটু ভিডিও করে নিয়ে আসো কী কী রান্না বান্না করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন পোলাও রান্না করা হয়েছে। তারপর একটু দেখাও তো ভাই কী রান্না করা হয়েছে, দেখো দেখো।
ও খুলতেই তোর লাগে 10 দিন, আর কি দেখাইবো। ও ওয়াও, রোস্ট, এখানে রোস্ট রান্না করা হয়েছে। তারপর এখানে কি রান্না করা হয়েছে? I think গরুর মাংস রান্না করা হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু অসাধারণ হয়েছে, এত বেশি সফট হয়েছিল, আমি কিন্তু আগেই খেয়ে ফেলছি, সবাই খাওয়ার আগে আমি খেয়ে ফেলছি। তারপর এখানে চিংড়ি আর কি কি যেন রান্না করা হয়েছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। দেখতেই পারতেছেন নানুর বাড়ির কত বড় বড় আয়োজন, এগুলো দেখে তো আমার মনটাই ভরে যায়। ডিসেম্বর মাস মানে নানুর বাড়িতে বেড়ানো। যাই হোক, আল্লাহ হাফিজ।